আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তান্ত্রিক HD টিভিতে স্বাগতম জানাচ্ছি আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যেই নকশাটি নিয়ে এসেছি এই নকশাটির মাধ্যমে আপনি আপনার যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে বিচ্ছেদ ঘটাতে পারবেন। এই নকশাটি অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটি সম্পর্কে আগে অবগত হয়ে নেওয়া ভালো। আপনি এটি কোন কোন কাজে কোন কোন কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন সেটি আগে জেনে নিন। আপনি যদি মনে করেন যে আপনার স্বামী অন্য কোনো জায়গায় মেলামেশা করছে বা অন্য কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করছে, সেই ক্ষেত্রে আপনি তাদের মধ্যে দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারেন। এছাড়াও পারিবারিকভাবে যদি কোনো শত্রুতামি বা কোনো দ্বন্দ্ব থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনি এই নকশাটি ব্যবহার করতে পারেন। এই নকশাটি আপনি ভাই বোন বা অথবা অন্য কোনো অবৈধ কাজে ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। এটি আপনি ভাই বোনদের ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন না। এটি ব্যবহার করলে আপনি গুনায় যুক্ত হবেন এবং আপনি এটি আপনার অনেক ক্ষতিও হতে পারে। তো সেদিকে অবশ্যই সতর্কতা অবলম্বন রাখবেন। শত্রুর ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে, অত্যন্ত কার্যকারী এবং দ্রুতভাবে কাজ করবে। আপনাদেরকে বলে দেই যে আপনারা এটি কিভাবে কাজ করবেন বা এটি কিভাবে করতে হবে। আপনারা প্রথমে শনিবার দিন অজু দাস করে পাক পবিত্র হয়ে আপনারা এই কাজটি শুরু করবেন। যেই জায়গায় আপনি এই কাজটি শুরু করবেন সেই জায়গাটিতে আতর ছিটিয়ে নেবেন এবং আপনি সাদা কাপড়ের উপরে যদি লিখতে পারেন তাহলে ভালো, আর যদি সাদা কাপড়ের উপরে না লিখতে পারেন তাহলে আপনারা সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে আপনারা তিনটি নকশা অঙ্কন করবেন। তিনটি নকশা অঙ্কন করা যখন আপনি শুরু করবেন তখন থেকেই আপনি আপনার মুখে তেতা জাতীয় কোনো জিনিস রাখবেন। তেতা জাতীয় কোনো জিনিস রেখে আপনি এই নকশাটি অঙ্কন করা শুরু করবেন। এই নকশাটি অঙ্কন করতে থাকলে যখন আপনি করা প্রায় শেষ দিকে আসবে তখনই আপনি অনেকটা বুঝতে পারবেন। তবে বলে রাখি, এই নকশাটি আপনি তিনটি নকশা যখনই অঙ্কন করবেন নিচে কিন্তু অবশ্যই আপনি শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম অবশ্যই লিখতে হবে। যদি আপনি শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম না লেখেন তাহলে কিন্তু কাজ হবে না। আর শত্রু যদি মেয়ে হয়ে থাকে তাহলে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম অবশ্যই লিখতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি নামের ক্ষেত্রে যদি ভুল করেন তাহলে কিন্তু কাজ হবে না। এখন কথা হচ্ছে যে আপনি তিনটি নকশা অঙ্কন করবেন, তিনটি নকশা কোথায় রাখবেন বা কী করবেন। একটি নকশা আপনারা মাটির পাতিলে ঢুকিয়ে আপনারা নদীতে নিক্ষেপ করবেন, আরেকটি নকশা আপনারা শ্মশানে গাড়বেন, আরেকটি নকশা যেই নকশাটি থাকবে ওই নকশাটি আপনারা কবরস্থানে গাড়বেন। বাস, আপনাদের কাজ শেষ। তবে বলে রাখি, এই কাজগুলো করার সময় আপনি কখনোই আপনি যখন কাজগুলো করে রেখে আসবেন আপনি কিন্তু পিছনের দিকে ঘুরে তাকাবেন না। আর এই কাজটি করার আগে অবশ্যই আপনি আপনার শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধ না করে নিয়ে যদি আপনি কাজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কাজের ফল উল্টা রেজাল্ট অনুভব করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আমি দায়ী থাকিব না।